কেমন আছেন মুরব্বীরা? আশা করি সবাই ভালো আছেন। আজকে যেটা নিয়ে কথা বলবো মোটামুটি সেটা ট্রেন্ডিংয়ে চলতেছে। হ্যাঁ, ট্রেন্ডিং তো সবাই জানেন যে বর্তমানে একটা জিনিস নিয়ে যখন ট্রেন্ডিং হয় তখন সোশ্যাল মিডিয়াতে পুরো তুলপাড়। সেই ট্রেন্ডিংটা হচ্ছে ব্যারিস্টার ফুহাদ, অনেকে টাকলা ফুহাদও বলে, দেখ সে নাকি বুদ্ধিজীবী। এরে ভাইয়া, তোরে কে কইছে যে বুদ্ধি মানে বুদ্ধিজীবীগুলো মানে এই যে সেফুদার মতো শব্দবোমা ছাড়ার জন্য সোশ্যাল মিডিয়াতে। আর ফুয়াদের তো দোষ নাই, দোষ হচ্ছে এই যে কিছু বিকৃতি টাইপের এই সোশ্যাল মিডিয়া আছে না, এগুলা যাচ্ছে যাইয়া উল্টা পাল্টা প্রশ্ন করতেছে, সেতেও মোটামুটি ফতুয়া মারতেছে, তার যা মন চায়। সে দেখলাম একটা মানে অনেক দিন তার এই শব্দবোমা সহ্য করছি, কথাগুলো না বললেই নয়, মানে শরীরটা কিসমিস কিচিরমিচির কিচিরমিচির করতে আছে। ভাইয়া, তোর কাজ মানুষের বসুং বাসুং বুঝ দিয়া, ঠিক আছে, টাকা ইনকাম করা, তুই সেইটা কর, সর্বোচ্চ কাজ হইব, ঠিক আছে। তোর এত তুই এত ট্যালেন্ট, এত ব্রিলিয়েন্ট, বর্তমানে সারা বিশ্বে, হ্যাঁ সারা বিশ্বে হচ্ছে পরিচিতি লাভ মানে বুদ্ধিজীবীর দিক থেকে মনে হয় নাম্বার ওয়ানে আছে ব্যারিস্টার ফুহাদ, ব্যারিস্টার ফুহাদ, ঠিক আছে। কারণ সে পৃথিবীর কাউকেই চিনে না। আমি টেনশনে আছি কয়েকদিন পর পর, হ্যাঁ সাকিব আল হাসানের চিনে না, তামিম ইকবালকে চিনে না, ঠিক আছে। এখন দেখি কালকে একটা ইয়ার দেখলাম তাকে, মানে গরু সুদামার্কা কিছু মিডিয়া আছে না, ক্যামেরা, এই ক্যামেরাগুলো মানে মুখের ভাষা খারাপ করলাম, এগুলা মানে জিজ্ঞাসা করে সাকিব খান, সাকিব খানরে নিয়ে প্রশ্ন করছে তাকে, সে বলে সাকিব খান কে চিনি না, নাম শুনছে, এই হয়েছে সেই হয়েছে। আমি টেনশন আছি, তারে যদি কয় যে বর্তমানে যে এই আমেরিকার প্রেসিডেন্ট কে হয়েছে, হে ডোনাল্ড ট্রাম্পের নাম বললো, নাম শুনছিলাম। এরপর রাশিয়ার পুতিনের নাম করলো, সে না চিনি না। গরু সুদা তুই কোন গ্রহের রে, সাকিব খান রে চিনস না? আর বেটা হিরো আলমের তো সবাই চিনি, সাকিব খান পরে যেই বাচ্চাটা এখন হয়েছে, এরপরের দিন থেকে হিরো আলমের ইয়া দেখে, ভিডিও দেখে, আর তুই সাকিব খান রে চিনস না, তুমি কোন সিরাজে বোঝা শেষ। ফাজলামি, ফাজলামি একটা লিমিট আছে, মানে সাফাবাজি একটা তার হোম ডিস্ট্রিক্ট কই, আমার তো মনে হয় না এই ইয়া তার কি ইয়া নাই, কোনো শুভাকাঙ্ক্ষী নাই, তেজে পাবনার থেকে ছড়িয়েছে, ঠিক আছে, এটা কি তার শুভাকাঙ্ক্ষীরা জানে না? ঠিকঠাক একটা ডাক্তারের কাছে ডাক্তার দেখানো উচিত, ঠিক আছে। কিরে ভাই এগুলো কি?
মানে তার যা মন চাইতেছে। আর এখানে আমার মনে হয় সে এই কি জানি কয় মালমূল খায়, বুঝছেন? তাও যেই মালটা খায় মেয়াদ নাই, মেয়াদ শেষ হয়ে গেছে, ঠিক আছে। বর্তমানে তো এখন দেশ বিদেশের থেকে মানে বাহির থেকে এই মালটাল আসা বন্ধ, কারণ এখন আমাদের কোনো গভর্নমেন্ট নাই। এই যে আগের যে মালগুলা যে মেয়াদ নাই, ড্যাম ডুম পড়া, ঠিক আছে, এইগুলা খায়। তাইলে প্রশ্ন করে এক ফাইল, হ্যাঁ, এতে উত্তর দেয় আর এক ফাইল, আর সব জানতা, ঠিক আছে। এরে ভাইয়া, তোর কে কইছে এত কিছু জানতে? তোকে বলে নাই যে এত কিছু জানার জন্য। ফাউল। এই বেটা, তোরে চিনি নি কেউ? তুই এসে তুই জায়গায় উমুকের চিনি না তুমুকের নাম শুনছে, আর এইভাবে এমনভাবে কথা কইতে আছে, মানে পৃথিবীর প্রেসিডেন্ট। মানে মুখ দিয়ে একটা খারাপ ভাষা ছিল, বলি নাই, যাক। তুমি পৃথিবীর প্রেসিডেন্টই থাও। এর বাংলা ভাষা শিখেছে কেটা? তো দেশ, এই দেশের না, এই দেশের হইলে যেসব মানুষগুলা নিয়ে সে মানে সমালোচনা করছে বা কথা বলছে, এগুলারে এরকম বলার কথা না। তা আমার মনে হয় না যে বাংলাদেশে এই ভাষাটা শিখছে হয়তো বা কোচিং সেন্টারে মেন্টারে। কে ভাইয়া, তুমি কোন দেশে জন্ম তোমার? হ্যাঁ, বেটা, তুই তো নিজের চুলই ঠিক রাখতাস না, এত ট্যালেন্ট, নিজের কাজ কর। ফাউল। ধন্যবাদ সবাইকে।